হ্যালো হ্যালো হ্যালো, স্বাগতম আমাদের পডকাস্ট হাসির হাওয়া এর আরেকটি মজার এপিসোডে। আমি রাহুল, তোমাদের ফ্যান্টাস্টিক হোস্ট।
আর আমি মিমি, তোমাদের হাসির হাওয়ার সঙ্গী। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি একটা গরমাগরম হাওয়া হাওয়া বিতর্ক।
হ্যাঁ মিমি, আজ আমরা ঠিক করেছি দুই ফ্যানের মধ্যে কে সেরা তা নিয়ে লড়াই করব। একদিকে আছে আমাদের ঘরের রাজা সিলিংফ্যান, আরেকদিকে ঘরের ছোট্ট সুপারস্টার টেবিলফ্যান।
ঠিক বলেছ রাহুল। এই বিতর্কে আমরা হাসি, তর্ক আর একটু বাড়াবাড়ি মজা নিয়ে আসব। তাই শ্রোতারা, রেডি হও। আর যদি পডকাস্ট পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
ঠিক আছে মিমি, প্রথমেই বলো তুমি কোন ফ্যানের পক্ষে, সিলিংফ্যান নাকি টেবিলফ্যান?
আমি একদম সিলিং ফ্যানের টিম। সিলিংফ্যান মানেই দরের বস, রাজা। পুরো ঘরে হাওয়া ছড়ায়, কোনো ঝামেলা নেই। তুমি কোন টিমে রাহুল?
হাহা, আমি জানতাম তুমি সিলিংফ্যান বেছে নেবে। আমি টেবিল ফ্যানের পক্ষে। ছোট্ট, কিউট, আর যেখানে খুশি সেখানে নিয়ে যাও। Portable power house.
Portable? হাহা, তুই বলতে চাস টেবিলফ্যান মানে একটা খেলনা ফ্যান, যেটা এক কোনায় বসে হাওয়া দেয় আর ধুলো জমায়।
আরে ধুলো জমায়? তাহলে তোমার সিলিংফ্যান তো ধুলোর রাজা। সারা বছর ধুলো জমে, পরিষ্কার করতে গিয়ে কত মানুষের কোমর ব্যথা হয়েছে।
ওকে ওকে, শান্ত হ। আমরা এখানে বিতর্ক করতে এসেছি, তাই চলো প্রথম রাউন্ডে যাই। আমরা প্রথমে আলোচনা করব ফ্যানের ডিজাইন ও সুবিধার কথা। তুই শুরু কর, টেবিল ফ্যানের ফ্যান বয়।
ঠিক আছে, শোনো মিমি, টেবিল ফ্যানের ডিজাইন মানে সিম্পল অথচ পাওয়ারফুল। এটা ছোট, কম্প্যাক্ট, যে কোনো টেবিলে, শেলফে, এমনকি মেঝেতেও রাখা যায়। আর সবচেয়ে বড় কথা, এটা পোর্টেবল। তুমি চাইলে এটাকে বেডরুম থেকে কিচেনে, কিচেন থেকে বারান্দায় নিয়ে যেতে পারো। সিলিংফ্যান তো এক জায়গায় ঝুলে থাকে বুড়োর মতো।
বুড়ো? আরে সিলিংফ্যান হলো ঘরের মুকুট। এটা ঝুলে থাকে ঠিকই, কিন্তু পুরো ঘরে হাওয়া ছড়ায়। টেবিল ফ্যান তো একটা কোনায় বসে শুধু তোর মুখের দিকে হাওয়া ছোড়ে। আর ডিজাইনের কথা বলছিস, সিলিংফ্যান এখন কত স্টাইলিশ হয়, লাইট লাগানো, রিমোট কন্ট্রোল, কত রং। তোর টেবিল ফ্যান তো সেই পুরনো দিনের প্লাস্টিকের খেলনা।
প্লাস্টিকের খেলনা? তুই জানিস না এখন টেবিল ফ্যানও কত আধুনিক হয়েছে? ইউএসবি চার্জার দিয়ে চলে, ব্যাটারি ব্যাকআপ আছে। বিদ্যুৎ চলে গেলেও টেবিল ফ্যান তোকে ঠান্ডা রাখবে। তোর সিলিংফ্যান তো বিদ্যুৎ না থাকলে শুধু ঝুলে থাকবে, সিলিংয়ের শোপিস।
শোপিস বললি? ঠিক আছে, কিন্তু সিলিং ফ্যানের একটা বড় সুবিধা হলো এটা জায়গা বাঁচায়। টেবিল ফ্যান তো তোর টেবিলের অর্ধেক জায়গা দখল করে ফেলে। আর তুই যদি ঘরে দুটো টেবিল ফ্যান রাখিস, তাহলে তো ঘর দেখতে হবে ফ্যানের দোকানের মতো।
আরে, জায়গা বাঁচানোর কথা বলছিস? তাহলে তোর সিলিং ফ্যানের তারের জঞ্জালের কথা বল। পুরো ঘরের ছাদে তার ঝুলছে, সুইচ বোর্ডে গিয়ে তার গুছিয়ে রাখতে হয়। টেবিল ফ্যান প্লাগ ইন করলাম, হাওয়া চালু।
ঠিক আছে রাহুল, তুই জিতলি না। এই রাউন্ডে আমি বলবো সিলিং ফ্যান জিতেছে, কারণ এটা স্টাইলিশ, স্পেস সেভিং আর পুরো ঘর ঠান্ডা রাখে।
আর আমি বলবো টেবিল ফ্যান জিতেছে, কারণ এটা পোর্টেবল, মডার্ন আর সব জায়গায় ফিট করে। শ্রোতারা, তোমরা কি বলো? কমেন্টে জানাও।
চল, এবার আসল বিতর্কে যাই। ফ্যানের কাজই হলো হাওয়া দেওয়া, আর এই ক্ষেত্রে সিলিং ফ্যানের কোনো তুলনাই নেই। পুরো ঘরে হাওয়া ছড়ায়, সবাই ঠান্ডা থাকে। টেবিল ফ্যান তো শুধু একজনের জন্য হাওয়া দেয়, বাকিরা বসে বসে ঘামে।
আরে মিমি, তুই ভুলে যাচ্ছিস, টেবিল ফ্যানের হাওয়া কিন্তু ফোকাসড। তুই যেখানে বসে আছিস সেখানে পুরো হাওয়া আসে। সিলিং ফ্যানের হাওয়া তো ছড়িয়ে ছড়িয়ে কমে যায়। আর তাছাড়া টেবিল ফ্যানের অসিলেটিং ফিচার আছে, ডানে বামে ঘুরে পুরো ঘরে হাওয়া দেয়।
অসিলেটিং! <laughs> সেই ঘর ঘর শব্দ করে ঘোরে, মনে হয় ফ্যানটা ক্লান্ত হয়ে গেছে। আর সিলিং ফ্যানের কথা বলছিস, এটা কিন্তু নিঃশব্দে হাওয়া দেয়। তুই কখনো লক্ষ্য করেছিস সিলিং ফ্যানের হাওয়া কত স্মুথ? ঘুমের সময়ও ডিস্টার্ব করে না।
নিঃশব্দে? তুই কি মজা করছিস? পুরনো সিলিং ফ্যান যখন ঘোরে তখন তো মনে হয় ঘরে হেলিকপ্টার নেমেছে, খটখট শব্দ। আর যদি তেল না দিস তাহলে তো আরও বাজে। টেবিল ফ্যান কিন্তু ছোট হয়ে শান্তিতে হাওয়া দেয়।
<laughs> তুই পুরনো ফ্যানের কথা বলছিস, এখনকার সিলিং ফ্যান কিন্তু বিএলডিসি মোটর দিয়ে চলে, একদম নিঃশব্দ আর এনার্জি এফিশিয়েন্ট। তোর টেবিল ফ্যানের তো বিদ্যুৎ বিল দেখলে মাথা ঘুরে যাবে।
আরে, টেবিল ফ্যান তো ছোট, এটা কতটুকু বিদ্যুৎ খায়? আর সিলিং ফ্যান তো সারা ঘরে হাওয়া ছড়াতে গিয়ে বেশি পাওয়ার খায়। তাছাড়া টেবিল ফ্যানের স্পিড কন্ট্রোল কত সহজ, বোতাম টিপলাম, হাওয়া বাড়ল বা কমল। তোর সিলিং ফ্যানের রেগুলেটর তো পুরো জিমন্যাস্টিক করতে হয়।
ওকে রাহুল, তুই একটা পয়েন্ট পেলি। কিন্তু আমি বলবো সিলিং ফ্যানের কার্যকারিতা অনেক বেশি। এটা বড় ঘরে, ছোট ঘরে, সব জায়গায় কাজ করে। টেবিল ফ্যান তো শুধু ছোট জায়গায় কাজে আসে।
আর আমি বলবো টেবিল ফ্যানের ফোকাসড হাওয়া আর পোর্টেবিলিটি এটাকে সেরা করে। এই রাউন্ডেও টেবিল ফ্যান জিতল।
এবার আসি রক্ষণাবেক্ষণের ব্যাপারে। টেবিল ফ্যান পরিষ্কার করা কত সহজ, গ্রিল খুলে ব্লেড মুছে ফেললাম, হয়ে গেল। তোর সিলিং ফ্যান পরিষ্কার করতে তো সিঁড়ি লাগে, ঝাড়ু লাগে, পুরো একটা অ্যাডভেঞ্চার।
<laughs> অ্যাডভেঞ্চার বললি? ঠিক আছে, কিন্তু সিলিংফ্যান পরিষ্কার করা হয় বছরে একবার বা দুবার। তো টেবিলফ্যান তো প্রতি সপ্তাহে ধুলো জমে, গ্রিলে ময়লা আটকে যায়। আর তাছাড়া টেবিল ফ্যানের প্লাস্টিকের বডি কতদিন টিকবে? সিলিংফ্যান তো ধাতব, বছরের পর বছর চলে।
ধাতব? তুই কি তোর দাদুর আমলের ফ্যানের কথা বলছিস? এখন তো সব ফ্যানই প্রায় প্লাস্টিক আর ধাতুর মিশ্রণ। আর টেবিল ফ্যানের দাম কম, যদি খারাপ হয় নতুন কিনে ফেললাম। সিলিংফ্যান খারাপ হলে তো পুরো ঘরের রেনোভেশন করতে হবে।
রেনোভেশন! <laughs> তুই বাড়াবাড়ি করছিস। সিলিংফ্যান খুব কমই খারাপ হয়, আর যদি হয় একজন ইলেকট্রিশিয়ান ডেকে ঠিক করে ফেলা যায়। তো টেবিলফ্যান তো একবার পড়ে গেলে শেষ, প্লাস্টিক ভেঙে যায়।
ঠিক আছে মিমি, আমরা এখন চলে এসেছি আমাদের বিতর্কের পঞ্চম রাউন্ডে। এই রাউন্ডে আমরা কথা বলবো ফ্যানের ইতিহাস আর সংস্কৃতির ওপর। মানে ফ্যানের জগতে কে বেশি কালচারাল, কে বেশি ঐতিহাসিক। তুই শুরু কর, সিলিং ফ্যানের ফ্যান গার্ল।
<laughs> ফ্যান গার্ল বললি? ঠিক আছে, শোন তাহলে। সিলিং ফ্যানের ইতিহাস কিন্তু অনেক পুরনো আর সমৃদ্ধ। জানিস, 1880-র দশকে আমেরিকায় ফিলিপ ডিএল নামে একজন ভদ্রলোক প্রথম বৈদ্যুতিক সিলিং ফ্যান আবিষ্কার করেন। তার আগে হাতপাখা আর পাংখা ছিল, যেগুলো দাসদাসীরা টানত। সিলিং ফ্যান এসে পুরো ঘরের হাওয়ার ধারণাই বদলে দিয়েছে। এটা যেন ঘরের রাজা, সংস্কৃতির একটা অংশ।
ওহো, রাজা! তুই তো বেশ ইতিহাস ঘেঁটে এসেছিস। কিন্তু শোন, টেবিল ফ্যানের ইতিহাসও কম মজার না। 1880-র দশকেই টেবিল ফ্যানও আবিষ্কৃত হয়, আর এটা ছিল ব্যক্তিগত আরামের জন্য। সিলিং ফ্যান যেখানে পুরো ঘরের জন্য, টেবিল ফ্যান এলো ব্যক্তিগত হাওয়ার জন্য। এটা ছিল মানুষের স্বাধীনতার প্রতীক। তুই চাইলে তোর টেবিল ফ্যানটা নিয়ে যে কোনো জায়গায় বসে হাওয়া খেতে পারিস।
<laughs> স্বাধীনতার প্রতীক? হা হা হা, তুই তো টেবিল ফ্যানকে জাতীয় পতাকা বানিয়ে ফেললি। কিন্তু সিরিয়াসলি, সিলিং ফ্যান কিন্তু আমাদের সংস্কৃতির একটা বড় অংশ। ভারতবর্ষে, বিশেষ করে বাংলায় প্রতিটা ঘরে সিলিং ফ্যান দেখবে। গ্রামের বাড়িতে, পুরনো জমিদার বাড়িতে, এমনকি সিনেমাতেও। বলিউড টলিউডের কত সিনেমায় সিলিং ফ্যান ঝুলতে দেখেছিস বল? এটা যেন আমাদের ঘরের আত্মা।
আরে, সিনেমার কথা বলছিস? তুই কি ভুলে গেছিস কত সিনেমায় টেবিল ফ্যান দেখা যায়? বিশেষ করে সেই অফিসের সিনে, যেখানে হিরো বা হিরোইন টেবিল ফ্যানের সামনে বসে কাগজপত্র উড়িয়ে ফেলে। আর আমাদের বাংলার সংস্কৃতিতে টেবিল ফ্যান কিন্তু ছোট দোকানে, চায়ের দোকানে, এমনকি পড়ার টেবিলে একটা আইকন। ছোটবেলায় কত টেবিল ফ্যানের সামনে বসে আ আ করে গলা ফাটিয়েছি।
<laughs> সেটা তো সত্যি, আমিও ফ্যানের সামনে বসে আ করেছি। কিন্তু শোন, সিলিং ফ্যানের একটা সাংস্কৃতিক গল্প বলি। আমার দাদুর বাড়িতে একটা পুরনো সিলিংফ্যান ছিল, যেটা এত ধীরে ঘুরত যে মনে হতো ফ্যানটা ঘুমিয়ে পড়েছে। আমরা সবাই মিলে বলতাম, এই ফ্যানটা আমাদের দাদুর মতোই শান্ত আর ধীরে চলে। এটা যেন আমাদের পরিবারের একটা অংশ ছিল।
<laughs> মজার গল্প! আমারও একটা আছে। আমার মামার বাড়িতে একটা টেবিল ফ্যান ছিল, যেটা এত জোরে ঘুরত যে একবার আমার চাচাতো ভাইয়ের কাগজের নৌকা উড়িয়ে নিয়ে গেল। আমরা সবাই হাসতে হাসতে শেষ। টেবিল ফ্যানের এই মজার দিকটা কিন্তু সিলিং ফ্যানে পাবি না। এটা যেন আমাদের ছোটবেলার বন্ধু।
ঠিক আছে, তুই একটা পয়েন্ট পেলি, কিন্তু আমি বলবো সিলিং ফ্যানের ইতিহাস আর সংস্কৃতি বেশি গভীর। এটা শুধু হাওয়া দেয় না, ঘরের সৌন্দর্য বাড়ায়। আজকাল তো সিলিং ফ্যানে লাইট লাগানো, ডিজাইনার ব্লেড, এমনকি স্মার্ট ফ্যানও আছে যেগুলো ফোন দিয়ে কন্ট্রোল করা যায়। এটা যেন ঘরের স্টাইল স্টেটমেন্ট।
আর টেবিল ফ্যান? এটা কিন্তু সাধারণ মানুষের সঙ্গী। ছোট দোকানে, স্কুলে, কলেজে, হোস্টেলে টেবিল ফ্যানই তো সবার পাশে থাকে। আর এখনকার টেবিল ফ্যানে ইউএসবি পোর্ট, ব্যাটারি ব্যাকআপ, এমনকি মিনি ফ্যানও আছে যেগুলো তুই পকেটেও নিয়ে যেতে পারিস। এটা যেন আধুনিক যুগের সংস্কৃতি।
ওকে রাহুল, তুই বেশ তর্ক করলি, কিন্তু আমি বলবো সিলিং ফ্যান এই রাউন্ডে জিতেছে, কারণ এর ইতিহাস আর সাংস্কৃতিক প্রভাব অনেক বেশি। ঘরের প্রতিটা কোণায় এর উপস্থিতি অনুভব করা যায়।
আর আমি বলবো টেবিল ফ্যান জিতেছে, কারণ এটা ব্যক্তিগত, মজার আর আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ। শ্রোতারা, তোমরা কি বলো? কমেন্টে জানাও, সিলিং ফ্যান নাকি টেবিল ফ্যান এই রাউন্ডে জিতল।
ঠিক আছে রাহুল, এবার শ্রোতাদের কাছে যাই। আমরা কমেন্টে জানতে চাই তোমরা কোন ফ্যানের পক্ষে, সিলিং ফ্যান নাকি টেবিল ফ্যান, আর কেন?
হ্যাঁ, আর আমরা একটা মজার গল্পও শুনতে চাই। তোমাদের ফ্যান নিয়ে কোনো মজার ঘটনা থাকলে কমেন্টে লিখে জানাও। আমি একটা গল্প বলি। আমার বন্ধু রাকেশের টেবিল ফ্যান একবার এত জোরে ঘুরছিল, হঠাৎ গ্রিল খুলে গিয়ে তার টেবিলের কাগজপত্র উড়ে গিয়ে পড়শির বারান্দায় চলে গেল।
হা হা, সেটা তো মজার। আমারও একটা গল্প আছে। আমার খালার বাড়ির সিলিং ফ্যান এত পুরনো ছিল, যখন চালাতো মনে হতো ঘরে ভূমিকম্প হচ্ছে। একদিন ফ্যানের একটা ব্লেড খুলে পড়ে গেল, আর আমরা সবাই ভাবলাম এলিয়ান আক্রমণ করেছে।
Oh my God, beautiful!
ঠিক আছে মিমি, আজকের বিতর্কে আমরা অনেক হাসলাম, তর্ক করলাম আর ফ্যান নিয়ে নতুন নতুন তথ্য জানলাম। তবে এখনও ঠিক হয়নি কে জিতল।
হ্যাঁ, এটা শ্রোতাদের ওপর ছেড়ে দিচ্ছি। তোমরা কমেন্টে জানাও, সিলিংফ্যান নাকি টেবিল ফ্যান। আর আমাদের পডকাস্ট পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
ঠিক বলেছ। আর আমাদের পরের এপিসোডে আমরা নিয়ে আসব আরেকটা মজার বিতর্ক। ততক্ষণ পর্যন্ত হাওয়া চালিয়ে যাও আর ঠান্ডা থাকো।
বাই বাই শ্রোতারা।